মা, মারে, তুই তো সব দেখছিস মা, সব দেখছিস। ওই গরিব মানুষগুলো তোর পেয়ে সাথ পেত, তাও তো বন্ধ হয়ে গেল। মা, ও মা, তুই কিছুটা করবি না মা, কিছুটা করবি না তুই? মা, তুই তো করুণাময়ী, জগৎ জননী মা আমাদের। মা, ও মা, তুই এর প্রতিকার কর মা, তুই এর প্রতিকার কর।
বিকাশ বাবু, এ বিকাশ বাবু, বিকাশ টিউবলাইট গুলো জ্বালাতে বলুন, টিউবলাইট গুলো।
কি হলো, কি হলো? হ্যাঁ, তুই আমায় দেখা দিচ্ছিস না কেন? ও, তাহলে তুই আমায় দেখা দিবিস না তো? তাহলে দেখ মা, দেখ তোর সন্তান কি করে। মা, তুই দেখ তোর সন্তান কি করে। আমি আজই গঙ্গার জলে নিজের প্রাণ বিসর্জন করব। মা, তুই দেখ।
গদাধর, গদাধর,
মা, ও মা, আমি সেই কখন থেকে তোকে ডেকে চলেছি, আর তুই এতক্ষণে সাড়া দিলি মা। মা, যখন তুই আমারে তোর সেই রুদ্র রূপ দেখালি, আমি তখনই বুঝেছি মা, আমি তখনই বুঝেছি যে তুই অসন্তুষ্ট। তুই যে তোর কোন সন্তানেরই কষ্ট সহ্য করতে পারিস নি, সেটা মা তুই আমারে কই দে, আমি কি করব? ওই গরিব নিরন্ন মানুষগুলো কেমন করে খেতে পাবে মা? মা, ও মা, তুই ওদের খাবারের ব্যবস্থা কর মা, ওদের খাবারের ব্যবস্থা কর।
শান্ত হ গদাধর, শান্ত হ। ওঠ, উঠে দাঁড়া, মন্দিরে ফিরে যা তুই। গিয়ে বল আমি কোনো ভোগই গ্রহণ করতে পারছি না, আমার জন্য রান্না করা ভোগ যেন গরিব নিরন্ন মানুষদের মধ্যে বিতরণ করে দেওয়া হয়। এই মন্দিরে সবাই আশ্রয় পাবে।
গিয়ে বল আমি কোনো ভোগই গ্রহণ করতে পারছি না, আমার জন্য রান্না করা ভোগ যেন গরিব নিরন্ন মানুষদের মধ্যে বিতরণ করে দেওয়া হয়। এই মন্দিরে সবাই আশ্রয় পাবে, প্রসাদ লাভ করবে সবাই। কোনোভাবে যেন এই মন্দির কলুষিত না হয়। ফিরে যা তুই, এ সকলকে আমার ইচ্ছার কথা জানা। কল্যাণ।
মা, ও মা, এ তুই কি কইলি মা? তোর ভোগের প্রসাদে কাঙালি ভোজন হবে? হ্যাঁ মা, হ্যাঁ, আমি তোর ইচ্ছের কথা এখনই সকলের গিয়ে জানাচ্ছি মা। তুই সকলের সুমতি দে মা, আশীর্বাদ দে তুই মা। জয় মা, জয় মা।
হারান ঠাকুর,
কে বড়বাবু যে?
মন্দিরের সব কাজকর্ম সুষ্ঠুভাবে হচ্ছে তো?
আজকে বড়বাবু সকালবেলা গোদা ঠাকুর একটু সমস্যা সৃষ্টি করেছিলেন, কিন্তু হ্যাঁ, আমি আপনার কথা অমান্য করতে দিইনি। মন্দিরের একটা নিয়ম শৃঙ্খলা আছে তো।
বটেই তো, বটেই তো, মন্দিরের যে নিয়ম শৃঙ্খলা আছে তা তো আর ইচ্ছা মতো বদলানো যায় না, আর অযথা খরচও বাড়ানো যায় না। তাই আমি মনে করি আমি যা করছি সঠিক করছি। হারান ঠাকুর, বাকি সেবায়িতদের কি মতামত?
আজকে বড়বাবু, আপনি হচ্ছেন গিয়ে মালিক, তো আপনি এই মন্দির পরিচালনার দায়িত্বে যতদিন আছেন আপনার কথাই শেষ কথা। কে আর কি বলবেন বলুন?
আরে উমাচরণ বাবু যে, আসুন আসুন, বলছি মন্দিরের সব পূজার চা সুষ্ঠুভাবে হচ্ছে তো?
আজকে বড়বাবু মন্দিরে পূজা অর্চনা কাজ যেমন হওয়ার ঠিক তেমনি হচ্ছে, কিন্তু বলছিলাম কি, সে পুজোর কোনো প্রাণ নেই। শুধুমাত্র পুজো বিধি করে পুজো করা সে এক জিনিস, আর ভগবানকে ডেকে আনা সে আর অন্য এক জিনিস। সেই দ্বিতীয় পন্থায় পুজো করা আমাদের গোদাই ঠাকুর ছাড়া আর কারো পক্ষে সম্ভব নয়। হৃদয় ঠাকুর, বলছিলাম আমরা ওদিকে যাই, গঙ্গা থেকে জল আনতে হবে তো, চলো চলো।
হারান ঠাকুর, এই অসন্তোষ কি সবার মধ্যেই?
বড়বাবু,
সবাই কি চাইছে যে এই মন্দিরে গোদাই ঠাকুরই ফিরে আসুক?
আগে সব
ফিরে আসবেন না মানে? ছোট ঠাকুর কোথায় গেছে?
একে সেজবাবু ছোট মামা বোধ করে গঙ্গার ঘাটে আছে। আর থেকে তো ছোট মামা কালী ঘরে পুজো করতে পারবেননি।
কি পুজো করতে পারবেন না মানে? হারান ঠাকুর,
আগে সেজবাবু,
সে কার সিদ্ধান্ত?
মথুর, মন্দির পরিচালনার দায়িত্ব যখন আমার, সিদ্ধান্তটা আমারই হবে, সেটাই তো স্বাভাবিক, তাই না?
দাদা মশাই, আপনি কি বলছেন তা আপনি জানেন? আপনি আপনি তার মানে বলছেন ছোট ঠাকুর এই মন্দিরে পুজো করতে পারবেন না? এই মন্দিরে এ কত বড় অন্যায় হবে তো আপনি জানেন? এই হারান ঠাকুরদের কথা আপনি শুনবেন না।
মথুর, এর আগে তুমি যখন এই মন্দির পরিচালনা করতে, আমি কখনো এসে তোমায় বলেছি যে মথুর তুমি এটা করো এটা করো না, বলেছি কখনো? তাহলে আমি যখন এই মন্দির পরিচালনা করছি, তুমি আমার কাজে নাক গলাচ্ছ কেন জানতে পারি?
দাদা মশাই, আপনি এই কথাগুলি বলছেন কারণ আপনি ছোট ঠাকুর রূপ দেখেছেন, আমি দেখেছি। তিনি কোনো সাধারণ মানুষ নন, তিনি স্বয়ং ঈশ্বরের রূপ।
মথুর, আমি যতদূর জানি তুমি তো নাস্তিক ছিলে, যে ঈশ্বরে বিশ্বাস করতে না। তাহলে গোদাই ঠাকুর কি এমন গুণ করলো যে তুমি তার মধ্যে ঈশ্বর দর্শন করছো? হ্যাঁ, তোমার এই পরিবর্তন দেখে আমি আরো নিশ্চিত হয়ে গেলাম যে ওনাকে আর এই মন্দিরে কোনোভাবে নিত্য পুজো করতে দেওয়া যাবে না। উনি মন্দিরে অলৌকিক অলৌকিক ঘটনা ঘটায়, গৃহের মন্দিরে সেটা চলে না। মথুর,
কি বড়বাবু, এই এই কথাটি আমি আপনাকে এতদিন ধরে বলার চেষ্টা করেছিলাম। উনি নাকি কালী দর্শন করেন, মন্দিরে অলৌকিক অলৌকিক সব ঘটনা ঘটায়। আর অন্যায়ের কথা যদি বলি তবে সেটা বলে শেষ করা যাবে না। জানেন বড়বাবু, গোদাই ঠাকুর নিজের এটো পর্যন্ত মাকে নিবেদন করে।
কি বলছো কি তুমি হারান ঠাকুর?
হারান ঠাকুর, ছোট ঠাকুরের মাহাত্ম্য বোঝার মতো ক্ষমতা আপনার নেই। দাদা মশাই, দয়া করে এদের কথা শুনবেন না, অনর্থ ঘটবে।
হ্যাঁ মা, হ্যাঁ, আমি তোর নির্দেশ মানবো মা, আমি তোর নির্দেশ মানবো মা। ও তোমরা আছো এখানে? ও বড় বাবু, সেজ তুমি আছো এখানে? বলছি একটু শোনোনি গো, তোমরা যে ভোগ মারে দিচ্ছ সে ভোগ যে মা মুখে তুলতে পারছেন নি, গরিবদের জন্য কাঁদছেন মা। তোমরা দয়া করে আমায় ভিতরে যেতে দাও গো, যেতে দাও।
শুনছেন বড়বাবু, শুনছেন কথাগুলো, শুনছেন তো?
মথুর, এর আগে তুমি যখন এই মন্দির পরিচালনা করতে এই সব হতো বুঝি? মায়ের ভোগ মাকে না দিয়ে বাইরে বিলিয়ে দিতে তোমরা, বাহ চমৎকার।
আরে বাপু, তখন তো নিত্য মায়ের পেশাদ গরিবদের দেওয়া হতো, মাও তো দিব্যি খেত। মা তার সন্তানদের অভুক্ত রেখে খায় কেমন করে? হ্যাঁ, তোমরা অত বেশি কথা কইও না গো, তোমরা আমার ভিতরে যেতে দাও, যেতে দাও।
ছোট ঠাকুর, মায়ের ভোগ নিয়ে চিন্তা করো না, আমি জানবাজার গিয়ে না হয় কাঙালি ভোজের ব্যবস্থা করব, কেমন?
সেজ বাবু, মা যে দিচ্ছে আমার নির্দেশ দিয়েছে, তার পেশাতে যেন গরিব নিরন্ন মানুষদের পেট ভরুক, সে কথা আমি কাউরে কইব না। হ্যাঁ, গরিব নিরন্ন মানুষদের মুখে অন্ন তুলে দেওয়া কি আমার জগৎ জননী মায়ের পক্ষে অসম্ভব? এ মন্দিরে যে মা স্বয়ং অবস্থান করেছেন, এ মন্দিরে মায়ের প্রসাদে অন্ন অর্পণ, এতকাল তো মা তার নিজের খাবার থেকে অন্ন তুলে দিত গরিব নিরন্ন মানুষদের মুখে। তোমরা অত বেশি কথা কইও না গো, তোমরা আমার ভিতরে যেতে দাও, যেতে দাও।
মথুর, তুমি সব কথাবার্তা বিশ্বাস করো নাকি? তুমি একজন যুক্তিবাদী নাস্তিক মানুষ, তুমি এসব গাল গপ্প শুনছ?
দাদামশাই, আমি নিজেকে অতি কষ্টে সংযত রেখেছি, দয়া করে আমাকে উত্তেজিত করবেন না।
তোমরা নিজেদের নিয়ে বড় বেশি ভাবো, অনেক বেশি কথা কও তোমরা। তোমরা অত বেশি কথা কইও না গো, তোমরা আমার ভিতরে যেতে দাও, আমারে আমার মায়ের পাশে যেতে দাও গো, যেতে দাও।
দাঁড়াও কোথায় ঠাকুর, তোমার সাহস কি করে হয় কালীঘরে ঢোকার? সরো সরো, আরে সরো না এখান থেকে। ছোট ঠাকুর,
ছোট মামা,
হারান ঠাকুর, এ কি করলেন আপনি? আজ দেখি আপনাকে আমার হাত থেকে কে বাঁচায়।
শান্ত হ মথুর, শান্ত হ।
সেজে বাবু, সেজে বাবু, তুমি থামো, থামো সেজে বাবু, আমি তোমায় জোর হাত করে বলছি।
সেটা বাবু তুমি থামো।
না ছোট ঠাকুর,
এরা এরা কেউ মায়ের ইচ্ছে তো আমাকে করেনি। মা যা চাইছে তা না করলে যে মারে অপমান করা হয়। তিনি গো কেউ বুঝেনি। হারান ঠাকুর আমায় ধাক্কা মেরেছে, আমি ধাক্কা মেরেছে বলে তুমি এত রাগ করছো কেন? এত রাগ করছো কেন? হ্যাঁ, সেটা সেটা বাবু গো, আমি আর এ মন্দিরে পা রাখবো রে। আজই আমি এ মন্দির ত্যাগ করলো। শুধু আমার জগৎ জননী মায়ের একটি মাত্র ইচ্ছে আমি পূরণ করতে পারলাম না গো, এই বড় দুঃখ রয়ে গেল।
না ছোট ঠাকুর, তুমি মায়ের ইচ্ছে পূরণ করবে, করতেই হবে। এই মন্দিরের বাইরে গঙ্গার ঘাটে মা ভবতারিণীর সন্তানদের খাওয়ানো হবে, আমি ব্যবস্থা করব। চলো চলো তুমি। দাদামশাই, আজ আপনারা যেটা করলেন এর ফল সকলকে ভোগ করতে হবে, সকলে ভুগবেন এর ফল। চলো হৃদয় ঠাকুর।
ওরে হিতে হিতে, হ্যাঁ গা, সব আয়োজন হলো?
হচ্ছে ছোট মামা, হচ্ছে। ছোট মামা, সেজবাবু কিন্তু তোমায় খুব ভক্তি শ্রদ্ধা করেন। দেখো তোমার জন্য কেমন সব জোগাড় যন্ত্র করে রেখেছেন।
ওরে হিতে, আমি আর কি পথ দেখিনি। হ্যাঁ, মন্দিরে তো আর সব কিছু করা গেল রে, তাই এভাবেই হচ্ছে। আর সেজ বাবু তো আমার রসদার বটে, তিনি আবার এসবের মধ্যে আটক হয়ে গেছে। আমি কে, সেজ বাবুই বাকে আর রানী মাই বাকে। যাক যাক, খাবার কি কি হচ্ছে রে? লুচি সুচি হচ্ছে তো? হ্যাঁ, জানিস দে, মায়ের শীতল ভোগের প্রসাদ পাবে শুনে ওই গরিব নিরন্ন মানুষগুলো খুব খুশি হয়েছে রে, খুব খুশি হয়েছে।
ছোট ঠাকুর, ও ছোট ঠাকুর, ওইদিকে সব ভোগ তৈরি।
আর হৃদয় ঠাকুর, আপনাকে আমার সঙ্গে ভোগগুলা রাখতে যেতে হবে।
হ্যাঁ গো সেজবাবু, এদিকে সব আয়োজন হয়ে গেছে। সেজবাবু, মন্দিরে তো কেউ আর মায়ের ইচ্ছের দাম দিল না। তুমি দিলে সেজবাবু, তুমি দিলে।
ছোট ঠাকুর, আমি যতদিন বেঁচে আছি তোমার কোনো অসুবিধা হবে না। তুমি যেভাবে মায়ের সেবা করতে চাও ঠিক সেভাবেই করবে। আমি যেদিন তোমার শরণ এলাম, আমি এই প্রতিজ্ঞাই করেছিলাম। চলো হৃদয় ঠাকুর।
মা, আজ গঙ্গার তীরে আমি তোর নির্দেশ মানছি মা, কিন্তু আমাকে আজ এই স্থান ত্যাগ করতে হবে মা, যেখানে তোর ইচ্ছের কোনো মূল্য থাকে না, সেখানে তোর সন্তান থাকতেই পারে না, থাকতেই পারে না। মা, আজ গঙ্গা, মা, আজ মা, হ্যালো মা, নির্দেশ মানছি মা, গ্রহণ করিস মা, তুই ভোগ গ্রহণ করিস।